আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই অকল, আশা করি আপনারা সারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ার বরকতে আমিও ভালা আছি। মোস্তাক হোসেন ভাই একটা প্রশ্ন করছইন আর কি ফেসবুকো। তো ভাইর কোরবানির বিষয় একটা প্রশ্ন, ভাইর প্রশ্নটা আগে হুনি লউক্কা।
আলাইকুম বন্ধু অকল, আমি একটা বস্তু জানতাম করি আমি আজকে এই ভিডিওটা বানাইয়ার ভাই অকল, থুড়া একটা শেয়ার মারবা, করলে আলিম সমাজর সামনে ভিডিওটা যাইবো। সামনে তো কুরবানি। আমরার ধরো সমাজো এক ধরনর মানুষ আছইন যে মানষর পয়সা হারাইয়া, পয়সা দেইন না, ঋণ দেইন না, কিন্তু কুরবানিত আগে থাকইন। এরপরে আমরা আছি, আমরা সারা বছর আমরা নমাজ পড়ি না, আর আমরা কুরবানির লাগি আগে থাকি। অউ অখানতা থুড়া কইবা চাইয়া, বিশেষ করি আলিম উলামা অকলে কইতে পারবা যে সারা বছর নমাজ নাই আর কুরবানি করা এন লাগি জরুরি নি? আল্লায় এন কুরবানি চার নি না নমাজ, মানে অখানতা থুড়া কইবা আর কি।
তো দেখউক্কা ভাই অকল, মোস্তাক হোসেন ভাই বহুত এক সুন্দর সময় সুন্দর একটা প্রশ্ন তুলিয়া ধরছইন। আরও অলা ভাইয়াইন অকল আছইন, সারার ভিতরেও, প্রায়র ভিতরেও অউ রকমর মানে প্রশ্নটা আছে, কিন্তু সারায় প্রশ্নটা করতে পারলা না। তো আশা করি আপনারারে জবাব দিমু। আর আপনারা ভিডিওটা শেয়ার করি দিবা, যাতে আরও অলা যতই জানইন না, তারাও জানিলিবা। তো মোস্তাক হোসেন ভাইর প্রশ্নর জবাব অইলো গিয়া, কথা অইলো যে সমাজো কিছু মানুষ আছে যেরা মানষর ঋণ আনিয়া ঋণ দেইন না। তো কিছু মানুষ আছইন তারার খাসলতে মানষর গেছ থাকি ঋণ আনইন, কিন্তু ঋণ হে দিতে পারবো, এর বাবজুদ হে ঋণ দেয় না। এর মতলব ইখান না যে তার উপরে কোরবানি ওয়াজিব না। জি, এ নেসাবর মালিক তখন যদি ই ভাই, তখন তাইন কোরবানি দিতা। আর যেরা পাওনিদার আছইন বা করজ দিছইন, তারা তাকদা দিয়া অউ ভাইর গেছ থাকি লইতা। হ্যাঁ, সারা ইলা থাকইন না। গতিকে যদি ভাই নেসাবর মালিক থাকইন, তে তাইন কোরবানি দিতা, কোরবানি ওয়াজিব। আর যদি নেসাবর মালিক থাকইন না, যে ভাইর গেছে মানষে পাওনিদার আছইন, তো দেখা যাইবো যে ভাইয়ে অউ পাওনিদার অকল সারারে খরচ সারা দিয়া যদি দেখা যায় যে খরচ দেওয়ার বাদে যদি দেখা যায় ভাইর গেছে সাহেবে নেসাব, অর্থাৎ 7 তোলা সোনা, 7.5 তোলা সোনার পরিমাণ যদি তান গেছে মাল দৌলত আছে, তখন ভাইয়ে কোরবানি দিতা, তান উপরে কোরবানি ওয়াজিব। আর বাদর নম্বর প্রশ্ন ভাইয়ে করছইন যে নমাজ পড়ইন না, এর কোরবানি লইয়া খুব টানা দৌড় পড়ে আর কি, কোরবানির উপরে খুব গুরুত্ব দেইন। তো ভাইরে কইতাম চাইয়ার আর সারারেও বিশেষ করি যে কোরবানি আর নামাজ দুইওটা ভিন্ন ধরনর এবাদত, অর্থাৎ কোরবানি আলাদা এবাদত, নমাজও আলাদা এবাদত। তখন ভাইর কথা অইলো, দুইটা এবাদত, কিন্তু নমাজ উমরে ছাড়িয়া কোরবানির উপরে বেশি গুরুত্ব দিতরা। তখন মিসাল একটা তুলিয়া ধরমু যে রাইত আর দিন এবাদত করা, কিন্তু রাইতকুর এবাদতটা আল্লাহ তাআলায় খুব পছন্দ করতা। তখন এর মতলব ইখান না যে আল্লায় রাইতকুর এবাদত খুব পছন্দ করছইন, কিন্তু দিনর এবাদত ছাড়ি দেই, দিনর এবাদতও আমরা ছাড়িতাম না। অর্থাৎ যে সময় আল্লাহ তাআলায় পছন্দ করইন, হাওখানও করতাম, আর দিনর আওখানও, দিনর এবাদত আওখানও করতাম। তো ওলা কোরবানি আর নামাজ দুইটা ভিন্ন ধরনর এবাদত। কোরবানি যদি আপনে নেশাবর, সাহেবে নেশাব, অর্থাৎ নেশাবর পুরা মালিক অইগেছইন, তখন আপনে কোরবানি দেওয়া লাগবো, আর নামাজও সাথে সাথে পড়া লাগবো। হ্যাঁ, কেউ প্রায় আছইন, সারারে কইয়ার না, নামাজ পড়ইন না, কিন্তু কোরবানির উপরে বেশি গুরুত্ব দেইন। কিন্তু তাইন নামাজ পড়ইন না যেন, এর মতলব ইখান না যে তাইন কোরবানি দিতা না, তাইন কোরবানিও দিতা আর নামাজও পড়িতা। তো আশা করি সারায় প্রশ্নর উত্তরটা পাইছইন। আর আপনারা সারায় ভিডিওটা শেয়ার করি দিবা, যাতে আরও ওলা যতই জানইন না, তারাও জানিলাইবা।